আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার এবং খুবই সহজে তৈরি একটা কাটা জলপাইয়ের আচার। ঝটপটটা বানায় ফেলতে পারেন, যারা আচার পছন্দ করেন অবশ্যই ভালো লাগবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি 1 কেজি জলপাই ভালো মতো ধুয়ে নিয়ে তারপর এগুলাকে আমি বিচির থেকে এইভাবে এগুলাকে কেটে নিব ফালি ফালি করে। এই আর বিচিটাও কিন্তু ফেলবো না, বিচিটাও রাখবো। এই পাতলা পাতলা ফালি করে উঠায় নিব উপর উপর মাংসগুলাকে। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে এখানে 1 চা চামচ করে নিয়ে নিচ্ছি আমি মিষ্টি সস বা গুয়া মৌরি যেটাকে বলে, মৌরি, আস্ত ধনিয়া, জিরা আর কালো জিরা। এগুলাকে আমি হালকা একটু টেলে নিব, খুব বেশি না কিন্তু পুড়ে যাতে না যায়, একটু মচমচে হলেই হবে। এই 1 মিনিটের মতো লাগলো। আমি চুলাটা বন্ধ করে দিই। এটা কিন্তু একদম মানে ভাজা ভাজা করা যাবে না, জাস্ট আধা ভাজা হলেই হবে। একটু যাতে মচমচে হয় আর যাতে ফ্লেভারটা বের হয়। আমি এর থেকে এখন উঠায় নিব। এইগুলাকে আমি একটু ঠান্ডা করে পাটায় পিষে গুঁড়া করে নিব। তো আমি 1 কেজি জলপাইয়ের সবগুলা কেটে নিয়েছি ভালো মতো এভাবে। এখন আমি এখানে 1 কাপ তেল গরম করছি, সরিষার তেল। এর মধ্যে আমি 2-3টা তেজপাতা আর একটু দারচিনি, 3-4 টুকরা দারচিনি দিলাম। দিয়ে নেড়েই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি আছে 2 টেবিল চামচ, একদম কুচি কুচি করা রসুন, ওটা দিয়ে একটু ভেজে নিব। সাথে আমি 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, 4-5টা শুকনো মরিচ। এগুলো একটু ভাজা হয়ে যাক। সরিষার তেলের জন্য বোঝা যায় না, রসুনগুলো একটু উঠায় উঠায় দেখতে হবে। রসুনগুলো যখন হালকা একটু বাদামি দাগ লেগে যায়, এটা 1 মিনিটেরও কম সময় লেগে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই জলপাইগুলা। একই সাথে আমি যে মশলাটা গুঁড়া করে রাখছি সেই মশলা গুঁড়াগুলা দিয়ে দিব। সামান্য একটু হলুদের গুঁড়া আমি তেলের সাথে দিয়ে দিই, যাতে তেলের সাথে মিশতে সব জায়গার মধ্যে চলে যায়। স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে এখন এর সাথে আমার ভালো মতো মিশায় মাঝারি আঁচের থেকেও নিচে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রান্না করতে হবে, যাতে জলপাইটা সিদ্ধ হয়ে যায়। জলপাইটা কিছুটা পানি ছাড়তে পারে, অসুবিধা নাই। মিলাই নিলাম। এখন আমি নেড়ে চেড়ে এটাকে এই তেলের মধ্যেই ভেজে নিব জলপাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আঁচটা মিডিয়ামের থেকে একটু নিচে রেখে 4-5 মিনিট জাল দিয়ে এই ইয়েটা কিন্তু গলে গলে আসছে, মানে সিদ্ধ হয়ে আসছে এই জলপাইগুলা। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিব, একটু তেলের মধ্যে দিয়ে দিই। দিয়ে এইটাকে একটু তেলের সাথে মিশায় কয়েক সেকেন্ড একটু জাল দিয়ে নিই। চুলার জালটা এখন একটু বাড়ায় দেই।
এই 10-15 সেকেন্ড ভেজে নিলাম, নিয়ে এখন আমি এর সাথে মিলায় আর 3-4 মিনিট জাল দিব, তাহলে পাঁচফোড়নের ফ্লেভারটাও চলে আসবে, জলপাইগুলাও সুন্দরভাবে একদম পুরাপুরি সিদ্ধ হয়ে যাবে। কিন্তু একটু সাবধানে নাড়ানাড়ি করতে হবে যাতে জলপাইগুলা ভর্তা হয়ে না যায়, হালকা হালকা করে উল্টায় দিতে হবে। 3-4 মিনিট ভেজেই আমি এখন চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার জলপাইয়ের কাটা জলপাইয়ের আচার। খেয়ে দেখে নেবেন লবণটা ঠিক আছে কিনা। জলপাই তো এমনি টক হবে, সাথে ভিনেগারও দেওয়া হয়েছে রেখে দেওয়ার জন্য। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাটা জলপাইয়ের আচার। খুব সহজে তৈরি করে ফেলা যায়, সময় খুবই কম লাগে। যারা আচার পছন্দ করেন ঝটপট বানায় ফেলতে পারবেন। আর এটা একটা বয়মে ভরে, পরিষ্কার বয়মে ভরে, কাঁচার বয়মে বিশেষ করে ভরে বছরের উপর রেখে খাইতে পারবেন। খেয়াল রাখবেন খালি যাতে তেলের মধ্যে ডুবে থাকে জিনিসটা। বাজারে এখন প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, খুব সহজে বানাইবেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। ঝামেলাবিহীন হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।